এই বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আজ তোমাদেরকে আমি এক ছোটো ব্লগ নিয়ে আসলাম, ব্লগটি দেখো। আমার বাড়ির আশপাশটা দেখো, কত উঁচাই থাকি আমি। এই দেখে নাও, এটা আমার বাড়ির আশপাশ। অনেক উঁচাতে থাকি। আর এখানে দেখো মা লাকড়ি কাটতেছে, যে ভাই। আর এখানে ছেলেটা সাইকেল চালাইবো, যার লেগে একটু পরিষ্কার করতে লাগবো। আর এই যে আমার বউ দেখো, এই দেখো। তো ভিডিওটা বেশি বড় করতেছি না, জাস্ট তোমরা দেখে খালি আমার এই যে আমার বউ ধনিয়া পাতা ক্ষেত করছে, দেখো এগুলো সব ধনিয়া পাতা ক্ষেত। ধনিয়া পাতাগুলো বেশি বড় হয়েছে না, দেখো একদম ছোট ছোট। এটা হচ্ছে আমার ছেলের সাইকেল। সাইকেলটা চালাইবার জায়গা নাই, কারণ আমি তো টিলাতে থাকি, কই চালাইব, যার কারণে এই জায়গাটা একটু পরিষ্কার করে দিতেছি যাতে সাইকেলটা চালাইতে পারে এই জায়গাটার মধ্যে। দেখো এই যে আমার ঘর, এই যে এখানে সিনটেক্সটা রাখা আছে, এখানে আমরা বাথরুম করি, এখানে আমরা স্নান টান করি। আর বাকি সব তো দেখাইলাম। তো আমরা টিলাতে থাকি, পাহাড়ি অঞ্চল। তো বন্ধুরা ভিডিওটা দেখলা, ভালো লাগলে একটা লাইক করবা আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিবা। তো thank you, tata, আবার নেক্সট দেখা হবে আরেকটি ব্লগে। Thank you.